নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করতে। আজ বাড়িতে বানিয়েছিলাম পাটিজোড়া। হ্যাঁ জানি পৌষ পার্বণ উৎসব অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু তখন পাটিজোড়া বানানো হয়নি, তাই এখন বানিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে রেসিপিটি শেয়ার করি। পাটিজোড়া বানাতে হলে যেটা সবার প্রথমে বানাতে হবে সেটা হলো ক্ষীর।
আর
ক্ষীর যেহেতু দুধ ছাড়া সম্ভব নয়, তাই আমি এখানে এক কেজি দুধ নিয়েছি।
দুধ
দুধ বেশ ঘন হয়ে এসেছে। এখন আমি এখানে ছোট এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়ো। তারপর কিছুটা কাজু বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, সেই কাজু বাদামও দিয়ে দিলাম।
ক্ষীর
ক্ষীর দিয়ে যাতে সুন্দর গন্ধ আসে তার জন্য তিন চারটে এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দুধ কিন্তু আমার বেশ ঘন হয়ে এসেছে। দুধ আরও একটু ঘন করার জন্য আমরা এখানে কিছুটা পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করছি।
একদম অল্প
অল্প করে চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। দুধটা যেটুকুনি এবার পাতলা আছে ওটুকুন কিন্তু খুব সুন্দরভাবে টেনে নেবে। দেখো দুধ কিন্তু খুব সুন্দরভাবে টেনে নিয়েছে। আমাদের ক্ষীর কিন্তু এবার রেডি হয়ে গেছে।
প্রথমেই আমি পাটিজোড়া বানানোর জন্য ব্যাটারটা গুলে নিচ্ছি। দু বাটির মতো ময়দা দিয়েছি, এক বাটি চালের গুঁড়ো দিয়েছি, আর আমাদের লাগছে হলো সুজি। সুজিও ওই এক বাটির মতোই কিন্তু দেবো, বেশি দেবো না।
সব কিছু কিন্তু দেওয়া হয়নি, আরও কিছু বাকি আছে। এরপর দিতে হবে মিষ্টির জন্য চিনি, আর তার সাথে একটু হালকা যাতে গুড়ের কালার আসে তার জন্য এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আর কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিলাম। এবার জল দিয়ে আমি খুব ভালোভাবে পাটিজোড়ার ব্যাটারটা গুলে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু ব্যাটারটা গুলতে হবে।
ব্যাটার গোলানো কিন্তু আমাদের হয়ে গেছে। আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরম হবার জন্য। আর এখানে একটা বাটিতে সাদা তেল নিয়েছি, তার সাথে বেগুনের বোটাটা নিয়েছি, এটা কিন্তু আমাদের লাগবে।
এই যে দেখো বেগুনের বোটাটা তেলের মধ্যে ডুবিয়ে কড়াইয়ের মধ্যে একটু ঘুরিয়ে নিলাম।
পাটিজোড়া কিন্তু কড়াইয়ে বা তাওয়াতে দুটোতেই কিন্তু ভালো হয়। আমি আজ তাওয়াতে করিনি, কড়াইয়ে করছি। তো এক হাতার মতো দিয়ে একটু সুন্দরভাবে গোল করে ঘুরিয়ে নিচ্ছি, একটু যাতে সুন্দর শেপ আসে।
আর এবার দিতে হবে পাটিজোড়ার মধ্যে ক্ষীর। ক্ষীর তো আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, তো ক্ষীর দিয়ে দিয়েছি। আর যে দেখো হালকা হালকা কালারও কিন্তু হয়েছে। একটা পাটিজোড়া আমাদের হয়ে গেছে। এভাবে কিন্তু অনেকগুলোই পাটিজোড়া বানিয়ে নিয়েছিলাম। পাটিজোড়াগুলো কিন্তু বেশ সুন্দর হচ্ছিল। প্রথমে ভেবেছিলাম কড়াইয়ে হবে কি না, তারপরে দেখলাম না, কড়াইয়ে কিন্তু বেশ সুন্দর পাটিজোড়া হয়েছে।
আমি
এখানে দুধ দিয়ে ক্ষীর বানিয়েছি, তোমরা কিন্তু চাইলে অবশ্যই শুধু নারকেল দিয়েও পাটিজোড়ার ক্ষীরটা বানিয়ে ফেলতে পারো।
আমার।
করা এই পাটিজোড়া রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো।
আমি।
কিন্তু আরও তিন চারটে পিঠার রেসিপি অলরেডি আপলোড করেছি, তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। আর যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, বাই বাই।